আজকের এই দিনে এই বাংলার বুকে লেখা হলো ইতিহাসের এক নতুন অধ্যায়।
স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়ে আজ পতন হল শেখ হাসিনার। এটা শুধু একজন শাসকের বিদায় নয়, এটা এক দুঃশাসনের পরিণতি। 2009 সাল থেকে টানা ক্ষমতায় থাকা শেখ হাসিনা দীর্ঘ সময় ধরে দেশ পরিচালনা করেছেন। কিন্তু সময়ের সাথে সাথে তার শাসন হয়ে ওঠে স্বৈরতান্ত্রিক, গণতন্ত্র বিরোধী এবং রক্তচোষা এক রূপে। মানুষের কণ্ঠরোধ, মিডিয়া বন্ধ, বিরোধীদের গুম, নির্যাতন, বিচারহীনতা সব মিলিয়ে গড়ে ওঠে এক ভয়াবহ শাসনযন্ত্র। গত এক দশকে আন্দোলনের নামে গুলি চালানো হয়েছে, গুম হয়েছে হাজারো তরুণ, ধর্ষণ নির্যাতন চালানো হয়েছে বিরোধী কণ্ঠের উপর। মানবাধিকার সংস্থাগুলোর মতে এই শাসনামলে প্রাণ হারিয়েছে অন্তত 13,000 জন। গুম, খুন, নির্যাতনের এক দীর্ঘ তালিকা হয়ে উঠেছে শেখ হাসিনার শাসনের নৃশংস প্রমাণ। হাজার হাজার মানুষ নেমে আসে রাস্তায়, চাপ বাড়ে আন্তর্জাতিক মহল থেকেও। প্রতিরক্ষা বাহিনীর একটি অংশ, প্রশাসনের সাহসী কর্মকর্তারা, ছাত্র সমাজ ও সাধারণ মানুষ সবাই এক হয়ে দাঁড়ায় দুঃশাসনের বিরুদ্ধে। শেষমেশ 5 আগস্ট 2024 দুপুর 12টা 48 মিনিটে জাতির উদ্দেশ্যে এক ভিডিও বার্তায় পদত্যাগ ঘোষণা করেন শেখ হাসিনা। কয়েক মিনিট পর একটি বিশেষ সামরিক বিমানে গোপনে পাড়ি জমান ভারত।